বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠায় কূটনৈতিক সমঝোতার বিকল্প নেই। সামাজিক ও মানবিক বিভিন্ন প্রতিষ্ঠান রাষ্ট্রীয় এবং ব্যক্তি পর্যায়ে চালিয়ে যাচ্ছে আলোচনা। ঠিক সেই সময় পৃথিবীকে ধ্বংসের মতো প্রযুক্তি আবিষ্কার করে রেখেছে রাশিয়া, যাতে স্বয়ংক্রিয়ভাবে আট হাজার পরমাণু অস্ত্র টার্গেট করছে শত্রু দেশকে। পরিণতিটা হবে ভয়ঙ্কর। কি সেই প্রযুক্তি যাকে সবচেয়ে বেশি ভয় পাচ্ছে আমেরিকা? সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত বারো হাজার দুইশো একচল্লিশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বিশ্বের নয়টি দেশের কাছে। এর মধ্যে সবচেয়ে বড় অস্ত্রাগার রাশিয়ার সাড়ে সাত হাজারেরও বেশি। যুক্তরাষ্ট্রের রয়েছে প্রায় পাঁচ হাজার। উভয় দেশের কাছেই প্রায় এক হাজার পাঁচশোটি করে মোতায়েনযোগ্য পারমাণবিক ওয়ারহেড এবং শক্তিশালী সাবমেরিন বহর রয়েছে। তবে ট্রাম্পের আমলে সাবমেরিনের অবস্থান ও পরমাণু সক্ষমতা নিয়ে ধোঁয়াশা রয়েছে। ট্রাম্প প্রশাসনের একতরফা পদক্ষেপে রাশিয়ার সঙ্গে উত্তেজনা বাড়ছে। উত্তপ্ত আবহে আলোচনায় এসেছে রাশিয়ার ভয়ঙ্কর পরমাণু অস্ত্র নিয়ে, যার নাম ডেড হ্যান্ড বা পেরিমিটার সিস্টেম। এটি কোনো কমান্ড ছাড়াই চালিয়ে যেতে পারে ধ্বংসযজ্ঞ। বিশেষ সেন্সরের মাধ্যমে ডেড হ্যান্ড মাপে ভূকম্পন, আলো, তেজস্ক্রিয়তা ও বায়ুচাপ। পারমাণবিক বিস্ফোরণের সংকেত পেলে এবং শীর্ষ কমান্ডের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হলে এটি স্বয়ংক্রিয়ভাবেই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ শুরু করে। ডেড হ্যান্ড প্রযুক্তি সোভিয়েত ইউনিয়নের আমলে তৈরি। আমেরিকা পারমাণবিক হামলা করে যদি মস্কোর সব যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, যেন স্বয়ংক্রিয়ভাবে পাল্টা আঘাত করা যায়, সেই লক্ষ্যেই তৈরি হয় ডেড হ্যান্ড, যা মারাত্মক প্রতিশোধ ব্যবস্থা। বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে এই প্রযুক্তি আগের তুলনায় অনেক বেশি কার্যকর এবং তাৎক্ষণিক। বিশ্লেষকদের মতে, প্রতিপক্ষের পারমাণবিক হামলায় যদি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিহত হন, রাশিয়ার শীর্ষ সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব নিশ্চিহ্ন হয়, তবে রাশিয়া অসহায় আত্মসমর্পণ করবে, একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে? উত্তর হচ্ছে না। বর্তমানে দেশটিতে প্রায় এক হাজার ছয়শো মোতায়েনযোগ্য কৌশলগত পারমাণবিক অস্ত্র রয়েছে। একটি সংকেত পেলেই পুরো সিস্টেম সক্রিয় হয়ে যাবে। রাশিয়ার ধ্বংসের মধ্যেও সারা বিশ্বে পাল্টা পারমাণবিক হামলা চালিয়ে যেতে পারে। ট্রাম্পের হুমকিতে সৃষ্টি হচ্ছে চীন ও রাশিয়ার শক্তিশালী জোট। অদৃশ্য পরমাণু প্রতিযোগিতা মানব সভ্যতাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। প্রযুক্তির উন্নতির সঙ্গে পারমাণবিক অস্ত্রের বিধ্বংসী ক্ষমতা বেড়েছে। সে কারণেই রাশিয়ার স্বয়ংক্রিয় ডেড হ্যান্ড সিস্টেম শুধু ইতিহাস নয়, বরং এক বাস্তব আশঙ্কা। ভয়াবহ এই সম্ভাবনা আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়াচ্ছে।
একটি ভুল সংকেত ডেড হ্যান্ড সিস্টেমকে সক্রিয় করে দিতে পারে। তাৎক্ষণিকভাবে শুরু হয়ে যেতে পারে বিশ্বব্যাপী পরমাণু যুদ্ধ। বিশ্বের শান্তিপ্রিয় মানুষের একটাই চাওয়া, এমন কোনো পরিস্থিতি যেন তৈরি না হয়। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।